প্রাক্তন মুভিতে ছাড়াছাড়ির আগের একটি দৃশ্যেই ঋতুপর্ণা প্রসেনজিৎকে বলে একটা জন্মদিন একটা অ্যানিভার্সারি এই দিনগুলো কখনো ফিরে আসে না প্ল্যান করতে হয় ট্যুর পোস্টপন করতে হয় মিটিং ক্যান্সেল করতে হয় সব কিছু ছেড়ে ছুঁড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয় কখনো দুই ঘন্টা আমার অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে চোখের জল ফেলো সেদিন আমায় বলতে এসো এক্সেপ্ট মি অ্যাজ আই এম মাঝে মাঝে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চাই হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তাও মনে করে না অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভিতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তাকেও টেরি পায় না যা আমরা কখনো পরিবার থেকে পাই না পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষদের কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে সেখানেও প্রত্যাশার মৃত্যু মানিয়ে নেওয়ার কেটে যায় জীবন ঠিকই চলে তবু প্রিয় মানুষগুলো যত্ন নিলে আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত একটা আকাশ হতে পারতো রংধনু হতে পারত ফুল হতে পারতো ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত অথচ সব শেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায় অবহেলায় অনাগ্রহে অবহেলায় মানুষ ভিতর থেকে মরে যায় অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয় একসময় মানুষ প্রত্যাশা করাই ছেড়ে দেয় অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায় ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত